চাকরির স্থায়িত্বের কোনো নির্দিষ্ট সীমা নেই। চাকরি সম্পর্কে বিখ্যাত কবি জীবনানন্দ দাশ বেশ নিরানন্দ কিন্তু চরম সত্য একটি কথা বলেছিলেন, তা হলো, পৃথিবীতে নেই কোনো বিশুদ্ধ চাকরি। যেহেতু কোনো চাকরি বিশুদ্ধ নয়, তাই সেই সোনার হরিণের পেছনে ছুটে অনেককেই নতুন চাকরি খুঁজতে হয় পুরনোটা ফেলে। আর যারা বেকার বর্তমানে তাদের তো চাকরির খোঁজে থাকতেই হয়। অনেক চাকরি প্রার্থীর অভিযোগ, তারা অনেক প্রতিষ্ঠানে সিভি দিয়েছেন কিন্তু কোথাও ভাইবার জন্য ডাকা হয় না। কি জন্য ডাকা হয় না বা ভুলটা আসলে কোথায় থাকে? আসলে চাকরির জন্য কোথাও আবেদন করার পর তারা তা যাচাই বাছাই করে উপযুক্ত প্রার্থীদের ইন্টারভিউর জন্য ডাকে, কিন্তু আপনি কোনো পদের জন্য উপযুক্ত হওয়ার পরও তারা আপনাকে নাও ডাকতে পারে। এক্ষেত্রে যেসব কারণে এমন ঘটনা ঘটতে পারে তার মধ্যে অন্যতম কয়েকটি কারণ হচ্ছে, ১ নম্বরে চাকরির ভুল আবেদন, ভুল পোস্টে আবেদন। উদাহরণস্বরূপ মার্কেটিংয়ের পরিবর্তে অ্যাকাউন্টিং বিভাগে চাকরির জন্য আবেদন করেছেন, মানে এমন একটি চাকরির জন্য আবেদন করা যেখানে না আপনার দক্ষতা, না আপনার শিক্ষা, না আপনার কাজের অভিজ্ঞতা। কোম্পানি অবিলম্বে এই ধরনের একটি আবেদন রিজেক্ট করবে। ২ নম্বরে কাজের অভিজ্ঞতার অভাব। কিছু ক্ষেত্রে সব শূন্য পদের জন্য ন্যূনতম কাজের অভিজ্ঞতা প্রয়োজন, যেমন ২ বছর, ৪ বছর ইত্যাদি। আপনার যদি প্রয়োজনীয় কাজের অভিজ্ঞতা না থাকে এবং আপনি চাকরির জন্য আবেদন করেন, তাহলে আপনি ইন্টারভিউ কল পাবেন না এবং আপনার আবেদন রিজেক্ট করা হবে। ৩ নম্বরে সবখানেই কি একই সিভি ও কভার লেটার দিচ্ছেন? এক এক চাকরিতে এক এক ধরনের যোগ্যতা সম্পন্ন প্রার্থী খোঁজা হয়ে থাকে। আমরা সাধারণত একই সিভি ও কভার লেটার সব জায়গায় পাঠিয়ে থাকি, কিন্তু এটি একেবারেই উচিত নয়। তাই চাকরির আবেদন করার সময় ওই বিজ্ঞপ্তিতে কেমন কর্মী চাওয়া হচ্ছে বা কোন কোন যোগ্যতাকে গুরুত্ব দেওয়া হচ্ছে সেটি মাথায় নিয়ে সিভি ও কভার লেটারের ভাষা ও ধরন পরিবর্তন করা প্রয়োজন। এতে নিয়োগকর্তাদের আগ্রহী করে তোলা সহজ হয়। ৪ নম্বরে সিভি সহ কভার লেটার পাঠাননি। বেশিরভাগ বড় কোম্পানি সিভির সাথে একটি কভার লেটার চায়। আপনার জীবন বৃত্তান্ত আপনার কভার লেটার দেখার পরেই পড়া হয়। কভার লেটার ছাড়া সিভি পাঠানো শৃঙ্খলাহীনতা দেখায়। আপনি যদি আপনার জীবন বৃত্তান্ত সহ কভার লেটার না পাঠিয়ে থাকেন, তাহলে আপনার সিভি খোলা নাও হতে পারে এবং সিভি না দেখে আপনার আবেদন বাতিল হয়ে যায়। সেজন্য অবশ্যই সিভি সহ কভার লেটার পাঠান। ৫ নম্বরে ফাইল না খোলার সমস্যা। এখন অনলাইনে অনেক চাকরির আবেদনপত্র পাঠানো হচ্ছে। এই আবেদনপত্র আপনি যে ফাইল ফরম্যাটে পাঠাচ্ছেন তা যেন নিয়োগকর্তার কম্পিউটারে সহজেই পড়া যায় তা নিশ্চিত করা জরুরি। আপনার ফাইল যদি সর্বশেষ ভার্সনের সফটওয়্যার কিংবা অপ্রচলিত কোনো ফাইল ফরম্যাটের হয়, তাহলে তা নিয়োগকর্তার কম্পিউটারে ওপেন নাও হতে পারে। এছাড়া ফন্টের সমস্যাও হতে পারে। এক্ষেত্রে ফাইলটি পড়তে কোনো সমস্যা হলেই নিয়োগকর্তা তা পরে বিবেচনা করার জন্য রেখে দিতে পারেন, যা পরে আর না খোলার শঙ্কাই প্রবল। ৬ নম্বরে কভার লেটারে কোনো ব্যক্তিকে উল্লেখ করা।
আপনার চাকরির আবেদনপত্র যদি কোনো নির্দিষ্ট ব্যক্তি বা নির্দিষ্ট পদকে, যেমন হিউম্যান রিসোর্স ম্যানেজার, উদ্দেশ্য করে লেখা হয়, তাহলে তা সেই ব্যক্তি ছাড়া অন্যরা পড়তে চাইবেন না। এক্ষেত্রে আপনার চাকরির আবেদনপত্র বিবেচনা করার সম্ভাবনাও কমে যায়। তাই কোনো নির্দিষ্ট ব্যক্তি বা নির্দিষ্ট পদের জন্য আবেদনপত্র লেখার পরিবর্তে চাকরির বিজ্ঞাপনে উল্লেখ করা পদ বরাবর কিংবা প্রতিষ্ঠানটির কর্তৃপক্ষ বরাবর লেখাই ভালো। ৭ নম্বরে সব নির্দেশনা না মানা। কোনো একটি চাকরির বিজ্ঞাপনে যদি আপনাকে সিভি, কভার লেটার ও দুটি কাজের স্যাম্পল জানাতে বলে, তাহলে ঠিক তাই করুন। এক্ষেত্রে আপনি যদি দুটি কাজের স্যাম্পলের বদলে হাজার তথ্য দেন, তাহলেও তা বিবেচনা করার সম্ভাবনা কম। তাই নিয়োগকর্তার চাহিদা মতো আবেদনপত্র পাঠানো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এজন্য চাকরির বিজ্ঞপ্তিটি সংগ্রহ করে ভালোভাবে পড়তে হবে এবং তাদের চাহিদা মতো আবেদনপত্র পাঠাতে হবে। ৮ নম্বরে সামাজিক যোগাযোগ মাধ্যমে সংযত উপস্থিতি। চাকরি প্রার্থীর আবেদনপত্র বিবেচনার পাশাপাশি এখন বহু প্রতিষ্ঠানই সামাজিক যোগাযোগ মাধ্যমে উপস্থিতি পরীক্ষা করে দেখে। এক্ষেত্রে আবেদনকারীর ফেসবুক পোস্ট ও বন্ধুবান্ধব টুইটার ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ইত্যাদিও বিবেচনা করা হয়। আবেদনকারী যদি অনলাইনে সংযতভাবে উপস্থিত না থাকে, তাহলে তার চাকরির সম্ভাবনাও নষ্ট হতে পারে। ৯ নম্বরে গুগল সার্চ। গুগলে আপনার সম্পর্কে সার্চ করলে কোন ধরনের তথ্য আসে? অনেক নিয়োগকর্তাই এখন নিয়োগ করার আগে অনলাইনে গুগলের মতো সার্চ ইঞ্জিনে তথ্য যাচাই করে দেখেন। এতে কারো সম্পর্কে ইতিবাচক বা নেতিবাচক তথ্য উঠে এলে তা গুরুত্বের সঙ্গে বিবেচনা করেন। তাই অনলাইনে আপনার কোনো উপস্থিতি থাকলে তা চাকরির আবেদন করার আগেই জেনে নিন। এতে প্রয়োজনীয় বিষয় সংশোধন কিংবা ব্যাখ্যা করা সহজ হবে। ভিডিওটি কেমন লাগলো? এরকম ভিডিও আরও পেতে চাইলে সাবস্ক্রাইব করে নিচের কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।